সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন আমরা এসেছি ভাড়াউড়া চা বাগান লেক দেখতে, আপনাদের দেখাতে। তো বন্ধুরা, আজকে শুধু ভাড়াউড়া লেক দেখাবো না, আজকে ভাড়াউড়া যেতে পড়েছে এক বিশাল বানরের দল। আমরা এই বানরের দলটিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং সর্বশেষে যেটা দেখানোর চেষ্টা করব, সবচেয়ে আকর্ষণীয় যেটা, সেটা হচ্ছে মৌমাছির চাক। আমরা এই এখানে এসে মৌমাছির চাক একটি আবিষ্কার করেছি, সেটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি না টানিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মিল্লাত ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি হুসাইন মিল্লাত। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি ভাড়াউড়া চা বাগান লেক দেখাতে। মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল বাংলাদেশের জনপ্রিয় ভ্রমণ স্থানগুলোর একটি। দৃষ্টিনন্দন চা বাগান, নির্মল প্রকৃতির পরিবেশ, লেক, আঁকাবাঁকা সড়ক, বনাঞ্চল, উঁচু নিচু পাহাড় ও হাওর সমৃদ্ধ শহর শ্রীমঙ্গল। শ্রীমঙ্গলের অপরূপ সৌন্দর্যের লীলাভূমি। প্রিয় ভিউয়ার্স, আমরা যখন ভাড়াউড়া লেকের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম, ভাড়াউড়া চা বাগানের ভিতর ঢোকার পরেই এই বানরের দলগুলো আমাদের ক্যামেরায় বন্দী হলো। আমরা এখন বর্তমানে অবস্থান করছি ভাড়াউড়া চা বাগান লেকে। এই লেকের আরও একটি নাম রয়েছে, তা হচ্ছে শঙ্কর টিলা। দর্শনীয় ভাড়াউড়া লেক বয়ে গিয়েছে বড় বড় টিলা ও চা বাগানের মধ্য দিয়ে। এই লেকের পানি সবসময় ছেয়ে থাকে সাদা রঙের শাপলা ফুলে। এই লেক যখন আপনারা দেখতে আসবেন তখন আপনাদের চোখে পড়বে বিভিন্ন ধরনের অতিথি পাখি এবং দেশীয় পাখি। লেকে নৌকা ভ্রমণের ব্যবস্থা এখন পর্যন্ত নেই। এই লেকের সাদা শাপলা ফুলগুলো বহুদূর থেকে এতটাই জ্বলজ্বল করে যে মনে হয় শাপলা ফুলগুলো উপর কেউ নিপুণ হাতে শিল্পকর্ম করেছে। লেক থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরেই লাউয়াছড়া বন রয়েছে। তাছাড়া লেক থেকে এক কিলোমিটার দূরে বুরবুড়িয়া লেকও রয়েছে। আমরা হয়তোবা অন্য কোনো ভিডিওতে বুরবুড়িয়া লেকের ভিডিও আপনাদের মধ্যে তুলে ধরব।
আজকের ভিডিওর যে মূল আকর্ষণ, সেই আকর্ষণের দিকে আমরা এখন এগিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আমরা এখন লেক দেখে লেকের বিপরীত পাশে একটি জঙ্গল দেখতে পেয়েছি, সেই জঙ্গলের উদ্দেশ্যে রওনা হয়েছি। দেখা যাক এই জঙ্গলে গিয়ে কিছু দেখা যায় কিনা।
সুপ্রিয় ভিউয়ার্স, আমি এখন বর্তমানে অবস্থান করছি শ্রীমঙ্গল উপজেলার ভাড়াউড়া চা বাগান লেকে। তো লেক দেখে এসে আমি একটা টিলা বা পাহাড় দেখলাম, খুব জঙ্গল, ঘন জঙ্গল। তো আমি এখানে এই জঙ্গলটা দেখে কিউরিওসিটি নিয়ে জঙ্গলের ভিতরে আসলাম। এখানে সাপেরও ভয় ছিল, অনেক জঙ্গল, গভীর জঙ্গল, যেহেতু সাপের ভয় ছিল। শীতকাল, শীতকালে সাপ প্রায় সময় চলে আসে, এই আমাদের জনসম্মুখে চলে আসে অতিরিক্ত ঠান্ডার কারণে। আর আপনারা জানেন বাংলাদেশের মধ্যে শ্রীমঙ্গলে প্রচুর ঠান্ডা পড়ে, তো এখানে সাপেরও ভয় ছিল। সবচেয়ে আনন্দের যে বিষয়টা, একটা কথাই আছে, প্রবাদ আছে, যেখানে দেখিবা জঙ্গল খুঁজে পাইবা সেখানেই মঙ্গল। ভিউয়ার্স, আমরা আজকে এখানে এসে আপনাদেরকে একটা জিনিস দেখানোর চেষ্টা করব, খুব সুন্দর একটা বিষয়। এইখানে আমরা এসে মধুর চাক পেয়েছি, মৌমাছির চাক। এই যে মৌমাছির চাক এখানে এসে আমরা পেয়েছি, খুবই সুন্দর একটি মৌমাছির চাক এবং খুবই বড়। আমরা এই মৌমাছির চাকটি এখন ভাঙবো না, আমরা এটা পরবর্তীতে এখানে যে এই বাগান কর্তৃপক্ষ আছেন ওনাদের সাথে কথা বলবো। কথা বলে যখন এটা এই মৌমাছির চাকটা পরিপূর্ণ হবে তখন আমরা এই মৌমাছির চাকটা ভাঙবো, হয়তো বা অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই মৌমাছির চাক থেকে আমরা মধু কিভাবে সংগ্রহ করি। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি আপনারা লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। আর আজকের ভিডিও সম্পর্কে যদি কোনো তথ্য অথবা পরামর্শ থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, ভাড়াউড়া লেক থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামী দিন অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো স্থানের ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। এ প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।